হে বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। কি দুপুর কি বলবো, এত গরম পড়েছে, এত গরম পড়েছে আর বলার মতন না। এই যে একজন দেখো শুয়ে আছে, মানে একদম এদিকে পাখা চলছে আর এদিকে তাও বলে হাওয়া লাগছে না, একদম নিচে পাকায় শুয়ে পড়েছে।
হাওয়া লাগে।
ওরে বাবা রে বাবা, কি আর বলবো, মানে এতটাই গরম পড়েছে। আমি দোকানে গেছি কিছু জিনিস আনতে, মানে ছাতা নিয়ে গেছি, ছাতা নেওয়ার পরে তাও যে এত মানে দাঁড়াতে পারছি না, এত গরম লাগছে, এত গরম লাগছে। ভগবান, যারা এখন এই গরমে যারা রাস্তাঘাটে বাইরে কাজ করে তাদের যে কি অবস্থা ভগবান জানে, তাই না?
ভ্যানালা ভ্যানালা
হ্যাঁ, যারা ভ্যান ট্যান চালায়, যারা বাইরে যারা বাইরে কাজ বাজ, এই রোদ্দুরে কাজ বাজ, তাদের একদম স্যালুট। বাপরে বাপ, এই গরমে। আর এই দেখো, এর হচ্ছে আজকে পরীক্ষা। কি পরীক্ষা আজকে?
অঙ্ক
আজকে যাবে পরীক্ষা, তাতে করে চান টান করে নাও শোনা। আজকে হচ্ছে কোন পরীক্ষা? থার্ড পরীক্ষা না, তৃতীয়টা, তৃতীয় চতুর্থ পরীক্ষা, মানে অঙ্ক পরীক্ষা, তারপর হচ্ছে স্বাস্থ্য মানে ড্রয়িং পরীক্ষা, ব্যাস তারপরে শেষ, তারপরে মজাই মজা, মজাই মজা, তারপরে মজাই মজা করবে।
চতুর্থ চতুর্থ না, মমতা ব্যানার্জি বলছে নাকি এবার থেকে ছোটদের ছুটি থাকবে গরমে, আর বড়দেরকে সেই সকালে পাঁচ ছটা পাঁচটার মধ্যে স্কুলে তুলে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, কে বলেছে? মমতা? এসব বলিস না বাবা,
হ্যাঁ বলেছে,
হতে পারে, কি জানি। তাতে করে চান টান করে নাও একদম, তোমাকে কিন্তু ছাতা মাতা নিয়ে যেতে হবে কিন্তু, এত গরম পড়েছে।
মেসেজ পাঠিয়ে দেবে।
আর দেখো এই গরমে সোনার গায়ে কি সব একটা কালো কালো কত কি বেরিয়েছে, এই যে কালো কালো, যে কালো কালো বেরিয়েছে গরমের মধ্যে। থাক, আর দেখাতে হবে না গরমের মধ্যে এইসব। সত্যি এই গরমের মধ্যে কিন্তু একটু ভালো করে স্নান করতে হবে সোনা, সুথাল মুথাল দিয়ে। তা দেখো বন্ধুরা, এই গরমে আজকে আমি রান্নাটা কি করবো, কত সবজি এনেছি দেখো সোনা। আজকে কিন্তু একদম শাক খেতে হবে, এই যে শাক এনেছি, ধনে পাতা।
হ্যাঁ খাবো, আমার ভালো লাগে।
এই গরমের মধ্যে এই শাক সবজি খেতে হবে, বেশি মাছ মাংস কম খেতে হবে সোনা। গেছিলাম ওখানে দোকানে, তো দোকানের সামনে সবজিওয়ালা দাঁড়িয়ে ছিল, তো ভাবলাম একটু কটা সবজিও নিয়ে নিই। তা দেখো এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, আর হচ্ছে এই যে ভিন্ডি নিয়েছি। আজকে হচ্ছে উচ্ছে সিদ্ধ করবো, এই যে উচ্ছে নিয়েছি, ভিন্ডি নিয়েছি, সাথে নিয়েছি কলমি শাক। তা ভাবছি একটু কলমি শাক ভাজা করব আর উচ্ছে সিদ্ধ করবো, আর দেখি তরকারি সবজির মধ্যে কি করা যায়। ভাবছি ডালের বড়া করে তরকারি করব। তো কি বলবো বন্ধুরা, এই গরমে কিন্তু শাকসবজি খেতেই হবে, আর কি মাছ মাংস খেতে একদম ভালো লাগছে না, এমনিতে গরম, আর কি বলবো। আর এখন কাম ঘরে এখন কাজ বাজ হয়নি, আমি সবেই দোকান থেকে আসলাম। দোকান থেকে এসে গেলাম একটু দোকানে, কিছু জিনিস ছিল না সেটা আনলাম। আনার পরে সবজিটা দেখলাম পাশে, সবজিটাও নিয়ে নিয়েছি। তো এবার ঝটপট করে রান্নাটা করবো। রান্না বান্না করে ওর বাবা আসবে, খাবে, খেতে দেবো। ও আর হ্যাঁ, রান্না করার আগে এটা তো বলতে ভুলে গেলাম, ওকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। কটা থেকে পরীক্ষা? দুটোর থেকে। ওর দুটোর থেকে পরীক্ষা, চান টান করে
না তুমি আমার আড়াইটের সময় নিয়ে যাবে।
আড়াইটার সময়।
আড়াইটা ভাঁড় দেবো, দুটোর সময় পরীক্ষা,
হ্যাঁ না, দুটোর সময় ঘন্টা পরে।
চানটা ও করে নেবে, করে দুটোর সময় ওকে আবার ডেট, দুটো তো পরীক্ষার যে স্কুলে নিয়ে যাই দেড়টার সময়, দেড়টার সময় দিয়ে এসে আবার আসবো, এসে ঘরে অর্ধেক কাজ বাজ করবো, করে খেয়ে দিয়ে তারপর আবার দোকানে যাবো। সত্যি কথা এই রোদ্দুরে আর বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু কাজ তো করতেই হবে, মানে আর কি বলবো, তাই তো। আর তারপরে প্রথম কথা হচ্ছে এই রোদ, এই গরমে না রান্না করতে একদম অসহ্য লাগে। আর সত্যি কথা বলতে দুবেলা রান্না করে নেওয়াটা খুবই ভালো। দুবেলা যদি রান্না করি, রাতের বেলা তো রান্না করতে একদমই ইচ্ছে করে না। এই যে যত গরমকাল আসে, আমার এই শীতকালটা সবচেয়ে ভালো, গরমকালটা একদম ভালো লাগে না। দেখা যাচ্ছে শোনা ক্যামেরা,
হ্যাঁ
গরমকালটা আমার একদম ভালো লাগে, শীতকাল যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
কালো লাগছে, কালো লাগছে, ওই দিক থেকে কালো লাগছে, কালো লাগছে।
হ্যাঁ কালো আছে, কালো তো লাগবেই।
হ্যাঁ
তো ওই হচ্ছে কথা, গরমকালটা একদম না। দুপুরবেলা এই জন্য কী করতে হয়, দুবেলা রান্নাটা করে নিই। দুবেলাটা রান্না করলে কি রাতেরবেলা রান্নাটা করতে হয় না। হ্যাঁ যখন একটু রুটি করতে হয় তখন আমি রাতেরবেলা আবার রুটি করতে হয়, রুটি করতে তো আরও কষ্ট হয়। তো হচ্ছে কথা, দুবেলা রান্নাটা করে নিই, রান্না করলে আর রাতেরবেলা রান্নাটা করতে হয় না। রাতেরবেলা রান্না করতে গেলেও বাবা কি কী গরম লাগে, তাই তো। আবার তাড়াতাড়ি করে চান টান করে নে, স্কুলে যাবি তো, তাড়াতাড়ি করে চান টান করে নাও।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আমি ঝটপট করে রান্নাটা করে নিই, তোমাদের সাথে একটু গল্প করলাম। তো চলো, টাটা।